আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। এখান থেকে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে শুক্রবার ছিল জুম্মার দিন এবং ছিল সারাদিনের ভিডিও করিনি, সন্ধ্যার থেকে ভিডিওটা চালু করলাম। এদিক দিয়ে আসেন আপু। তো আজকে হুমায়রার বাবা আমাদের মানে একটা ডস দিয়েছেন। হুমায়রার বাবা বলেছিলেন তার একটা জরুরি কাজে বাইরে গেছে, বলেছিলেন যে আমার এসে আমাদেরকে নিয়ে বাইরে যাবেন, কিন্তু সে এখনো আসেন নাই, আসতে পারেননি। তো এখন ভাবলাম তো আমরা বসে থেকে কি করব, তো সন্ধ্যা যেহেতু হয়েছে আর হুমায়রার নুনুমাও এসেছে, তো তাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে যাই, চলুন কোথায় যাই কি করি সব কিছুই পাবেন এই ভিডিওতে, দেখতে থাকুন। আমরা এখানে একটা দোকানে এসে বসলাম। আমাদের ধূপখোলা মাঠের মাঠের চারিদিকে খুব সুন্দর দোকান বসে, খাবারের দোকান। এখন আমরা কি খাবো সেটা জানি না, তবে হুমায়রার জন্য একটা মিট বক্সের অর্ডার দেওয়া হয়েছে। মিট বক্সটা আসুক। এই যে আপনাদের হুমায়রা হাই দিয়ে দিচ্ছে। তো হুমায়রার জন্য একটা মিট বক্সের অর্ডার দিয়েছি, হুমায়রা খাক। আর আমরা এখনো কি খাবো সেটা এখনো ডিসাইড করিনি, তবে দেখতে থাক। বিক্রি করছে ফুল, বেলি ফুলটা আমার কাছে খুব ভালো লাগে। বেলি ফুল, বেলি ফুল আমার খুবই পছন্দের ফুল। হাতে করে বেলি ফুল বিক্রি করছে, অনেক বছর হচ্ছে। বেলি বক্স চলে এসেছে। হুমায়রা কিভাবে দেখাচ্ছে দেখেন। এই তো হুমায়রা নাও, এটা হুমায়রার মিট বক্স। বিসমিল্লাহ বলে খাও, দেখো কেমন স্বাদ কেমন। ঘুরো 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 মা দেখি। হুমায়রার খাবারের অবস্থা দেখেন, এক মানে এক চামচ মুখে নিয়েই শেষ, খাবো না। এখন খাবে কি চাউমিন। আবার চাউমিনের অর্ডার দেওয়া হলো, এখন চাউমিন আসবে, চাউমিন খাবে। আর আমাদের জন্য আমরা মিট বক্সই অর্ডার দিয়েছি। আমি এটাই খাবো, হুমায়রারটা আপুর জন্য আর আমার ছোট বোনের জন্য অর্ডার দেওয়া হয়েছে মিট বক্স। তো খাবারটা খাই। লেবুর শরবত নিয়ে আসছে, এখন আবার একটু লেবুর শরবত খাচ্ছে। ইস,
কেমন শরবত? মজা।
দে আমি একটু খায়া।
ইয়াম্মি, ওই যে নুন্নু মাকে একটু খাইয়ে দিচ্ছে, মজা ইয়াম্মি না খাও। আর আমি এখানে মিট বক্সটা খাচ্ছি। আপুর আর আসমার মিট বক্স এখনো আসে নাই, আসলে তারা খাবে।
খাওয়া খাওয়া কামে মোবাইলটা ধরে রাখ।
এখানে কিন্তু চাউমিনটাও চলে এসেছে। চাউমিনের কালারটা দেখা যাচ্ছে ভালোই, এখন খেতে কেমন হয় আল্লাহই জানে। আপু একটু খেয়ে দেখেন, আপনার তো মুখ খোলাই। হুমায়রা খাওয়ার অবস্থা, এই চাউমিনটাও খেলো না। খাও একটু। কেন খাবে না কেন? হ্যাঁ
দুপুরে ভাত অল্প খাইছো, একটু খাও, দাঁড়াও।
এই যে খাবে না, চাউমিন খাবে বলছে, এখন এটাও খাবে না।
এই যে একটু খাও।
তো এই হলো ওর অবস্থা খাবারের, শুধু শুধু বলে অর্ডার দেয়, তারপর আর খায় না। এখন এটা আমরাই শেষ করব। খাবারের অবস্থা, ও তো কিছুই খাচ্ছে না, আমরাই খাচ্ছি। চাউমিনটাও আমরাই খেয়ে খেয়ে নিচ্ছি। আর এই যে শুধু শুধু বসে আছে দেখেন, খায় না। দেখছেন শুধু শুধু কিভাবে বসে আছে, খাবে না। ওকে আর কিচ্ছু কিনে দিব না, বাইরেও আর নিয়ে আসবো না। দেখেন কত স্টল, খাবারের স্টল গুলো দেখেন, কত কত দোকান, কত বাচ্চারা খায়, কিন্তু ওর খাওয়া দাওয়ার কোনো রুচি নাই, কোনো খাবে না।
আমি তাই ভালো না, দেখছো না একবার একবার নুনু বাবা হালাই দিছিলাম হাওয়া মিঠাই।
হাওয়া মিঠাই, হ্যাঁ হ্যাঁ,
মানে হাওয়াই মিঠাই ভালো না, হাওয়াই মিঠাই খাবে না, হাওয়াই মিঠাই ভালো না।
নাও।
হাওয়া মিঠাই অনেক বড়।
হ্যাঁ বলো, কি খাবে না?
হাওয়া মিঠাই ভালো না বন্ধুরা, আপনারা কেমন শেয়ার করি আল্লাহ হাফেজ।
এই যে আমাদের মিক্স বক্স চলে এসেছে, আরো দুই বক্স নাও। না না নেন দেখি।
এই ছোট ভাই, আর একটা কাঁচা
পার্সেল নিয়ে নিল, আমার বোন খেলো না, ওইটা পার্সেল নিল, আর ওর ছেলের জন্য পার্সেল নিয়ে নিল। ফুল হয়ে গেছে, তারপরে খাবারটা শেষ করছে। চলেন এই যে ভাই একটু।
ফয়সাল ভাই
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসো কুমার আসো। এখন দেখি ভ্যানে পেঁয়াজ কত করে, ভ্যান না তো এটা একটা দোকান। কত করে পেঁয়াজ?
বেশি তো ষাট,
এখন কত হলে দিবেন?
এখন সুন্দর লাগে আটান্ন।
কালকে পঞ্চাশ টাকা করে ভ্যানে সাত। এই তো আমরা মাত্র বাসা চলে এসেছি, আর এই যে বাজার থেকে কেনাকাটা করে আসছি। পেঁয়াজ নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, আর এনেছি গোসল করার সাবান। এই হচ্ছে আমাদের আজকের ঘোরাফেরা কেনাকাটা। এই ছিল আমাদের আজকের ঘোরাফেরা কেনাকাটা। সন্ধ্যার পরে কোথায় গেলাম, কি করলাম, সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আর হুমায়রা বিদায় দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ভিডিওটা কেমন হয় জানাতে বল।